সম্মানিত মৎস্যচাষী এবং মৎস্য উদ্যোক্তা ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। নতুন এবং পুরাতন মাছ চাষি ভাইদেরকে আবারও স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের নতুন ভিডিও। আজকের ভিডিওতে মাগুর মাছ সম্পর্কে বিস্তারিত আলোচনা করে থাকব, পুরো ভিডিওটি লক্ষ্য করে দেখতে থাকেন।
আমার ভিডিওটি যারা দেশ এবং দেশের বাইরে থেকে লক্ষ্য করে দেখতে পাচ্ছেন তাদেরকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা। সম্মানিত ভিউয়ার্স, আজকে কিছু মাছ আমরা পুকুর থেকে তুলেছি, কারণ এটি আমরা এক জায়গায় ডেলিভারি দেব। তো এটি কিন্তু খুব সুন্দর করে যাচাই বাছাই করে এটি আমরা ডেলিভারি দেওয়ার জন্য প্রস্তুত করা হচ্ছে গুনে গুনে। ভিউয়ার্স, এই মুহূর্তে আমার স্ক্রিনে যে মাছগুলো লক্ষ্য করে দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে 3 ইঞ্চি সাইজের অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা। ভিউয়ার্স, এটি কিন্তু আপনি যে কোনো ময়লা আবর্জনা এবং পরিত্যক্ত পুকুরে কিন্তু চাষ করতে পারবেন। যেমন যাদের ছোট্ট এবং বড় পচা পুকুর এবং পচা নালা রয়েছে, তারা কিন্তু খুব সহজেই এই মাছটি চাষ করতে পারবেন। কারণ হচ্ছে এই মাছটির চাষের ক্ষেত্রে আপনার পচা নালা এবং পুকুরে পচা বান্ধা পুকুরে কিন্তু আপনি এই মাছটি খুব সহজেই চাষ করতে পারবেন এবং পচা বান্ধা খেয়ে এটি খুব দ্রুত বড় হবে। ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা। এটির সাইজ হবে পুরো 3 ইঞ্চি সাইজ। তো যারা পোনা নিতে আগ্রহী তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে এটি হোম ডেলিভারি দিয়ে থাকি। সম্মানিত ভিউয়ার্স, এই মাছটিকে কী খাদ্য খাওয়াবেন? তবে আমরা বলে থাকি এই মাছটিকে আপনার কোনো ধরনের ফিড খাবার খাওয়ানোর প্রয়োজন নেই। আপনার যে কোনো ময়লা আবর্জনা এবং মরা মুরগি, মুরগির লিটার, মুরগির নাড়ি ভুঁড়ি এবং হাঁসের লিটার যাদের রয়েছে তারা কিন্তু খুব সহজেই চাষ করতে পারবেন। এটি কিন্তু আপনি সরাসরি কাঁচা গোবরও খাওয়াতে পারবেন। তবে আমরা এই মাছটিকে আমরা ফিড খাইয়ে অভ্যাসিত। তো আপনারা আপনাদের পুকুরে নেওয়ার পর আপনি 7 থেকে 10 দিন আপনার ফিড খাবার খাওয়াতে হবে। তারপর থেকে আপনি যে কোনো ময়লা আবর্জনা খাবার কিন্তু খাওয়াতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, এই হাইব্রিড মাগুর মাছটি হচ্ছে একটি রাক্ষসী জাতির প্রজাতির। ভিউয়ার্স, এটি কিন্তু একটি রাক্ষসী প্রজাতির হাইব্রিড মাগুর মাছের পোনা। এটিকে আপনি যত বেশি খাবার দিবেন তত বেশি এটি দ্রুত বড় হবে। তবে আমরা বলে থাকি এটি আপনি 3 মাস চাষ করেই কিন্তু এক একটা 1 কেজি থেকে 1.5 কেজি ওজন আনতে পারবেন। তবে এটি বাজারজাত বর্তমান খুবই ভালো এবং চাহিদাপূর্ণ। এটি রোগবালাই খুবই কম এবং অতি সহজে মারা যায় না, যে কোনো ময়লা পচা পানিতে কিন্তু বেঁচে থাকতে পারে। তবে এটি প্রতি শতকে আপনি 500 পিস করে কালচার করতে পারবেন, তাতে পুকুরে কোনো অসুবিধা হবে না। তবে এটি আপনি গণহারেও চাষ করতে পারেন।